ব্যবসা করতে নয়, ব্যবসা ও বিনিয়োগ বান্ধব পরিবেশ তৈরি করে তা রক্ষা করাই আওয়ামী লীগ সরকারের লক্ষ্য বলে জানিয়েছেন আওয়ামী লীগ সভানেত্রী ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই এর আয়োজনে ব্যবসায়ী সম্মেলনে যোগ দিয়ে ব্যবসা বাণিজ্য সম্প্রসারণের ধারা বজায় রাখতে নৌকায় ভোট দিয়ে আওয়ামী লীগকে জয়ী করার আহ্বান জানান শেখ হাসিনা।
বুধবার সকালে রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে শান্তি ও সমৃদ্ধির পথে বাংলাদেশ শীর্ষক সম্মেলনে যোগ দেন আওয়ামী লীগ সভানেত্রী ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ব্যবসা বাণিজ্য প্রসারে আওয়ামী লীগ সরকারের নানা পদক্ষেপ তুলে ধরেন।
আমাদের লক্ষ্য ছিল যে আমরা সরকার গঠন করে কিভাবে দেশ চালাবো, কিভাবে কি করব। এবং সেদিকে লক্ষ্য করে আপনারা দেখবেন যে প্রথম থেকেই আমরা ঠিক একটা ব্যবসা বান্ধব পরিবেশ সৃষ্টি করা, বেসরকারি খাত উন্মুক্ত করে দেওয়া এবং বেসরকারি খাতকে ব্যবসা বাণিজ্য করার একটা সুযোগ সৃষ্টি করা, সেটা কিন্তু আমরা শুরু করেছিলাম। সমস্ত সেক্টরগুলি কিন্তু আমরা উন্মুক্ত করে দিই বেসরকারি খাতে, কারণ আমি মনে করি যে ব্যবসা বাণিজ্য ছাড়া কোনো দেশ অর্থনৈতিক উন্নতি করতে পারে না।
প্রতিশ্রুতি পূরণের চেয়েও বেশি দেয়ার কৃতিত্বের কথা উল্লেখ করে বলেন, ওয়াদা বাস্তবায়নে সর্বোচ্চটাই করতে চায় আওয়ামী লীগ।
আমরা ব্যবসা করতে আসিনি, কিন্তু ব্যবসায়ীদের জন্য ব্যবসা করবার মতো পরিবেশ তৈরি করে দেওয়া, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য। আমরা আমাদের নির্বাচনী ইশতেহার একবার ঘোষণা দিয়ে কিন্তু ফেলে দেই না, এই ইশতেহারটা আমাদের সাথে থাকে, কারণ আমরা যে ওয়াদা দিয়েছি সেই ওয়াদা আমরা পূরণ করতে চাই। আর পূরণ শুধু সেই ওয়াদা না, যদি সুযোগ হয় তার থেকে বেশিও করি।
শান্তিপূর্ণ অবস্থায় ব্যবসা বাণিজ্যের পরিবেশ নিশ্চিত করতে ভোটের মাধ্যমে সবার সহযোগিতা কামনা করেন আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা।
এখন তো এইটুকু বলতে পারবেন না যে কেউ হাওয়া ভবন খুলে সব ব্যবসায়ীদের কাছ থেকে অমনি থাবাথাবি করছে যে কিছু করতে গেলেই ভাগ দিতে হবে। অন্তত আমরা সেটা করি না, করব না, এটা আমাদের প্রতিজ্ঞা। বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়া, তার জন্য অবশ্যই আমি আপনাদের কাছেও সহযোগিতা চাইব যে তিরিশে ডিসেম্বর নৌকা মার্কায় ভোট চাই, যেন উন্নয়নের ধারাটা অব্যাহত রাখতে পারি।
এর আগে ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআইয়ের আয়োজনে এই সম্মেলনে সংবর্ধনা দেওয়া হয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। আতিক আহমেদ অর্পণ, নিউজ নাইন, ঢাকা।
ভোটের ফলাফল প্রকাশে ছোট ভুলেও যেন নির্বাচন পণ্ড না হয়, সেজন্য ফলাফল ব্যবস্থাপনা সংশ্লিষ্টদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদা। তিনি বলেছেন, নির্বাচন নিয়ে মানুষের যে আগ্রহ তৈরি হয়েছে সেটি যেন বিনষ্ট না হয়। আর নির্বাচন কমিশন সচিব জানিয়েছেন, নির্বাচনের দিন বিকাল পর্যন্ত ইন্টারনেটের গতি কম রাখার কথা ভাবছে কমিশন।
সংসদ নির্বাচনে ফলাফল ব্যবস্থাপনার সঙ্গে সংশ্লিষ্টদের নিয়ে নির্বাচন কমিশনের এ আয়োজন। যোগ দেন প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদা। আসন্ন নির্বাচনের জন্য সুষ্ঠু পরিবেশ রয়েছে দাবি করে সিইসি বলেন, এই পরিবেশ যেন ব্যাহত না হয় সে বিষয়ে সবাইকে সজাগ থাকতে হবে। ফলাফল তৈরির বিষয়ে সাবধানতা অবলম্বনের কথা বলেন কে এম নুরুল হুদা।
আপনাদের অবস্থান সেখানে একেবারে মূল্যে, কেন্দ্রবিন্দুতে, যেটা ভুল হইলে সব মেজবানি নষ্ট হয়ে যাবে। আপনাদের একটু ভুলের কারণে সব নির্বাচন পণ্ড হয়ে যাবে, যাবে না? রেজাল্ট দিয়ে দিলেন, রেজাল্ট হয়ে গেল উল্টো পাল্টা। একজন পেলো ছিয়াশি, আপনার দিলেন পেয়েছে ছিচল্লিশ, মিনিট উলট পালট হইলো, চারের জায়গায় আট, আটের জায়গায় চার, অঙ্কের হিসাবের অবস্থানের পরিবর্তন। এতখানি আসলেই এতখানি দায়িত্ব, এতখানি গুরুত্ব সহকারে আপনাদের এই দায়িত্ব পালন করতে হবে।
দিক নির্দেশনা দেন কমিশন সচিব হেলাল উদ্দিন আহমদ। জানান, নির্বাচনের দিন ভোট চলাকালীন সময়ে ইন্টারনেটের গতি কমানোর কথা ভাবছে কমিশন।
আপনারা রেজাল্ট পাঠাবেন কখন থেকে? পাঁচটার পর থেকে। পাঁচটার আগ পর্যন্ত যদি গতি কম থাকে কোনো সমস্যা নাই, তাহলে ঠিক আছে, সেটা আমরা আমরা চিন্তা ভাবনা করে দেখবো। তবে পাঁচটার মানে চারটার পর থেকে মানে ফুল স্পিডে থাকলে আপনারা ওকে, তাই না?
নির্বাচন যেন প্রশ্নবিদ্ধ না হয় সে বিষয়ে সবার সহযোগিতা চান কমিশন সচিব।
তা আমরা আশা করব আপনারা যেভাবে দক্ষতার সাথে।
Najib Beg, news nine, Dhaka.
প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদা একজন নির্বাচন কমিশনারের অস্তিত্বে আঘাত হেনেছেন বলে অভিযোগ করেছেন নির্বাচন কমিশনার মাহবুব তালুকদার। দুপুরে সাংবাদিকদের দেওয়া এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদার বক্তব্যের কঠোর প্রতিবাদ জানিয়ে বলেন, সিইসি সহ সব নির্বাচন কমিশনার সমান, তাই একজন নির্বাচন কমিশনারের বক্তব্যকে মিথ্যা বক্তব্য বলা তার অস্তিত্বে আঘাত হানার শামিল। তিনি অভিযোগ করেন, এর আগেও সিইসি তার বিরুদ্ধে প্রকাশ্যে নানা ধরনের বিরূপ উক্তি করেছেন। এর আগে গত সোমবার নির্বাচন কমিশনার মাহবুব তালুকদার বলেছিলেন, তিনি মনে করেন নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড বলে কিছু নেই। লেভেল প্লেয়িং ফিল্ড কথাটি এখন অর্থহীন। পরে মঙ্গলবার রাঙামাটিতে এক অনুষ্ঠানে মাহবুব তালুকদারের এমন বক্তব্যের সাথে দ্বিমত পোষণ করেন সিইসি কে এম নুরুল হুদা। বলেন, মাহবুব তালুকদার সত্য বলেননি, নির্বাচনের সামগ্রিক পরিস্থিতি ভালো রয়েছে। একটি সুষ্ঠু, গ্রহণযোগ্য ও আইনানুগ নির্বাচন করতে নির্বাচন সংশ্লিষ্টদের নিষ্ঠাবান এবং প্রয়োজনে কঠোর হওয়ার নির্দেশ দিয়েছেন নির্বাচন কমিশনার রফিকুল ইসলাম। দুপুরে রংপুর জেলা পরিষদ কমিউনিটি সেন্টারে সেনাবাহিনী, বিজিবি, র্যাব, পুলিশ সহ নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভায় এই নির্দেশনা দেন তিনি। রফিকুল ইসলাম বলেন, আমরা গ্রহণযোগ্য আইনানুগ নির্বাচন করতে চাই। নির্বাচন সুষ্ঠু করতে কঠোর থেকে কঠোর হতে কোনো ধরনের দ্বিধা করবে না। এজন্য নিষ্ঠার সাথে সবাইকে কাজ করার নির্দেশ দেন তিনি। এ সময় আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা শাহতাব উদ্দিন, রিটার্নিং কর্মকর্তা এনামুল হাবিব সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
গ্রহণযোগ্য আইনানুগ নির্বাচন করতে চাই, আর এই গ্রহণযোগ্য আইনানুগ নির্বাচন করার জন্য যা যা দরকার তা নিশ্চিত করবে, এর ব্যত্যয় যেন না হয়। আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি অবনতি ঘটে, সে গঙ্গা ছড়া হোক আর হচ্ছে অন্য ছড়াই হোক, আমি কঠোর থেকে কঠোরতম হতে নির্বাচন কমিশন কোনো রকম দ্বিধা করবে না।
সুষ্ঠু নির্বাচন হওয়ার বিশ্বাস ভেঙে গেছে বলে মন্তব্য করেছেন ঐক্যফ্রন্টের আহ্বায়ক ডক্টর কামাল হোসেন। সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির মিলনায়তনে মানবাধিকার, সুশাসন এবং ভোটাধিকার শীর্ষক এক আলোচনা সভায় তিনি একথা বলেন। ডক্টর কামাল আরও বলেন, যারা এখন ক্ষমতায় আছে তারা এখন সংবিধান পরিপন্থী কাজ করছে। নির্বাচনে অনেক প্রার্থীকে পুলিশ নির্যাতন করছে, আক্রমণ করছে বলেও অভিযোগ করেন তিনি। কিন্তু নির্বাচন কমিশন সবকিছু দেখেও ব্যবস্থা নিচ্ছে না। এছাড়া সবাই যেন ভোটাধিকার প্রয়োগ করতে পারে সেদিকে কমিশনকে লক্ষ্য রাখার কথা উল্লেখ করে তিনি জানান, যদি এই অধিকার থেকে বঞ্চিত হয় তাহলে তা হবে স্বাধীনতার ওপর আঘাত। ভোটাধিকার প্রয়োগ করতে না দেওয়া হলে সেটা দেশদ্রোহিতা। নির্বাচন আর যে কয়দিন আছে ততদিন নির্বাচন কমিশনকে কারো মুখোমুখি না হয়ে তার ক্ষমতা প্রয়োগের আহ্বান জানান ডক্টর কামাল। এই দায়িত্ব পালনে কমিশন ব্যর্থ হলে ভবিষ্যতে দেশে ভয়াবহ পরিণতি হবে।
ইলেকশন কমিশনের কথা বলছি যে আপনারা যে গুরু দায়িত্ব, আজকে আমি বলেছি যে ইলেকশন পিরিয়ডে কিন্তু সব ক্ষমতা তাদের উপরে ন্যস্ত, এবং এই ক্ষমতার সবচেয়ে বড় মূল্য হলো জনগণের সবচেয়ে বড় অধিকার, দেশের মালিক হিসাবে ভোট দিয়ে মালিকানাটা ধরে রাখা। এটাকে এই এই পিরিয়ডে আপনারা এটাকে রক্ষা করা আপনাদের সাংবিধানিক দায়িত্ব। স্বাধীন দেশে যদি নাগরিকরা তাদের ভোট অধিকার থেকে বঞ্চিত হয়, এটা স্বাধীনতার উপরে আঘাত। এই আঘাত কেউ দেওয়া উচিত না। এই এই আঘাতটা হলো দেশদ্রোহিতার সামিল।
নির্বাচন কমিশনের নিষ্ক্রিয়তায় উদ্বেগ প্রকাশ করেছে জাতীয় ঐক্যফ্রন্ট। সারা দেশে পুলিশকে ব্যবহার করে বিরোধী দলের কর্মীদের ধরপাকড়কে সরকারের কৌশল হিসেবে দেখছেন তারা। সরকার আবারও ক্ষমতায় টিকে থাকতে নির্বাচন বানচালের ষড়যন্ত্র চলছে বলেও অভিযোগ করেন ঐক্যফ্রন্ট নেতারা। বিদেশি কূটনীতিকদের সঙ্গে এক বৈঠকে ফ্রন্টের নেতারা এই অভিযোগ করেন।
একাদশ জাতীয় সংসদ নির্বাচনের সার্বিক পরিস্থিতি নিয়ে ঢাকায় অবস্থিত বিভিন্ন দেশের কূটনীতিকদের সাথে বৈঠক করেছেন ঐক্যফ্রন্ট নেতারা। দুপুরে গুলশানের একটি হোটেলে বৈঠকে ঐক্যফ্রন্টের আহ্বায়ক ডক্টর কামাল হোসেন এবং নির্বাচন পরিচালনা কমিটির প্রধান বিএনপি নেতা নজরুল ইসলাম খান সহ ফ্রন্টের অন্য নেতারা উপস্থিত ছিলেন।
বৈঠক শেষে সাংবাদিকদের কাছে নিজ প্রতিক্রিয়া ব্যক্ত করেন মার্কিন রাষ্ট্রদূত রবার্ট মিলার।
Election process can't, uh, you can't have a healthy, viable election process unless you eschew and avoid violence.
নির্বাচনী প্রক্রিয়াকে সচল রাখতে সব দলকে নির্বাচনী সহিংসতা পরিহার করতে হবে এবং সুষ্ঠু নির্বাচনের জন্য নির্বাচন কমিশন তার সুষ্ঠু দায়িত্ব পালন করবে বলে আমরা আশা করি।
That's, uh, that's all I'm gonna comment on right now.
নির্বাচনী মাঠে বিএনপি প্রার্থীদের গ্রেপ্তার ও প্রচারণায় হামলা, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতে নির্বাচন কমিশনের ব্যর্থতার কথা কূটনীতিকদের সামনে তুলে ধরা হয়েছে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। ক্ষমতাসীনরা নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে বলেও অভিযোগ করেন তিনি।
আমরা তো বরঞ্চ চাইব নির্বাচন হোক এবং নির্বাচন আমরা জিতে এই সরকারের পরিবর্তন করব। অথচ তারা বলে চলছে আমরা নির্বাচন বানচাল করতে চাই। আসলে তো তারা নির্বাচন বানচাল করতে চাচ্ছে। তারা আমাদের নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করতেছে, তারা আমাদের প্রার্থীদের গ্রেপ্তার করতেছে, তারা আমাদের নেতৃবৃন্দকে গ্রেপ্তার করতেছে এবং তারা নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করছে।
সিইসির নিষ্ক্রিয়তায় উদ্বেগ প্রকাশ করেছেন জাতীয় ঐক্যফ্রন্টের আহ্বায়ক ডক্টর কামাল হোসেন। সারা দেশে পুলিশ দিয়ে হামলা এবং নির্যাতনকে সরকারের অপকৌশল বলে মন্তব্য করেন ডক্টর কামাল।
দেখেন, আপনার নিষ্ক্রিয়তা আমাদেরকে খুব উদ্বিগ্ন করছে যে আপনি বলছেন সব ঠিক সব ঠিক, এটা তো ঠিক না। জনগণ ক্ষমতার মালিক। আমরা যদি এদেশের মালিকানা হারাই নাগরিকরা, তো স্বাধীনতাই তো থাকে না।
দেশের নাগরিক হিসেবে দলমত নির্বিশেষে সবাই অবাধ ও নিরপেক্ষ নির্বাচন চায় বলেও মনে করেন ডক্টর কামাল। জনগণকে সুযোগ দিলে তারা অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সরকারের পরিবর্তন করবে বলেও জানান তিনি। নাগরিকরা দেশের মালিকানা হারালে দেশের স্বাধীনতা থাকবে না বলে মন্তব্য করেন ডক্টর কামাল হোসেন.
এবং বাংলাদেশ
Abdur Rahim Shimul, news nine, Dhaka.
মধ্যে।
Awami League যতই ষড়যন্ত্র করুক না কেন বিএনপি এবারের নির্বাচন থেকে সরবে না, জানিয়েছেন জাতীয় ঐক্যফ্রন্টের মুখপাত্র ও বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুপুরে কুমিল্লার চান্দিনা রেদওয়ান আহমেদ ডিগ্রি কলেজ মাঠে তিন ও সাত আসনের জাতীয় ঐক্যফ্রন্টের প্রার্থী কাজী মুজিবুল হক ও ডক্টর রেদওয়ান আহমেদের সমর্থনে আয়োজিত নির্বাচনী জনসভায় এসব কথা বলেন তিনি। নির্বাচন কমিশন যতই বলুক না কেন লেভেল প্লেয়িং ফিল্ডের নামে একটি প্রহসনের নির্বাচন হতে যাচ্ছে বলে অভিযোগ করেন মির্জা ফখরুল। এ সময় ভোটারদের নির্বিঘ্নে ভোট দেওয়ার সুযোগ করে দিতে নির্বাচন কমিশনের প্রতি অনুরোধ জানান তিনি। নির্বাচনে ভোট বিপ্লবের মাধ্যমে ধানের শীষে প্রার্থীদের বিজয়ী করতেও আহ্বান জানান মির্জা ফখরুল।
ভুয়া সরকার আর ভুয়া নির্বাচন কমিশন একসাথে মিলে তারা এখানে গণতন্ত্রকে জবাই করছে, জবাই। আজকে এই আওয়ামী লীগের সরকার দু হাজার আট সালে ক্ষমতায় আসার পর থেকে একে একে বাংলাদেশের মানুষের সংগ্রাম করে অর্জন করা সমস্ত সম্পদগুলোকে কেড়ে নিয়েছে।
নির্বাচনের আগে সেনা মোতায়েন হবে কিনা তা নিয়ে সংশয় প্রকাশ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি নিরপেক্ষ নির্বাচনের জন্য আজ থেকেই সেনা মোতায়েনের দাবি জানান। তিনি বলেন, সেনাবাহিনীর নামে কোনো বরাদ্দ না দিয়ে তাদেরকে ব্যারাকে রাখা হতে পারে। সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়ার জন্য প্রধান নির্বাচন কমিশনারের প্রতি আহ্বান জানান তিনি। বলেন, ধানের শীষের গণজোয়ার দেখে সরকার পুলিশকে দিয়ে ভোট কারচুপির নীল নকশা বাস্তবায়নে মাঠে নেমেছে। পুলিশকে পদ, পদবি আর অর্থের লোভ দেখানো হচ্ছে। নির্বাচনের দিন ইন্টারনেটের গতি কমিয়ে দেওয়ার চিন্তা ভাবনা সরকারের মাস্টার প্ল্যানের অংশ বলে দাবি করেন তিনি।
গুঞ্জন আছে সেনাবাহিনীর নামে কোনো বরাদ্দ না দিয়ে তাদেরকে ব্যারাকেই রাখা হবে। এটি একটি অশুভ মহি মহা অশুভ মহাপরিকল্পনার নির্বাচন করারই পূর্ব লক্ষণ। তার মানে নির্বাচনের দিনের পাঁচ দিন আগে যে সেনাবাহিনী নামানোর কথা ছিল সেটা আদৌ তারা নামাবেন কিনা, এটা নিয়ে একটা বড় ধরনের প্রশ্ন এখন সবার মুখে মুখে।
বিএনপির ইশতেহার দেশবাসী প্রত্যাখ্যান করেছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক জাহাঙ্গীর কবির নানক। বিএনপির নির্বাচনী ইশতেহারে চাকরিতে প্রবেশের বয়সসীমা তুলে দেওয়ার যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তাকে তরুণদের সঙ্গে প্রহসন বলেও মনে করেন তিনি। ধানমন্ডিতে আওয়ামী লীগের সভাপতির রাজনৈতিক কার্যালয়ে দলের পক্ষ থেকে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন জাহাঙ্গীর কবির নানক। দেশবাসী বিএনপির অবান্তর ও কল্পনা প্রসূত ইশতেহার প্রত্যাখ্যান করেছে বলেও মন্তব্য করেন তিনি। তরুণদের যৌক্তিক দাবি বিবেচনা করে আওয়ামী লীগ নির্বাচনী ইশতেহারে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বৃদ্ধির কথা বলেছে বলেও জানান নানক। বিএনপির ইশতেহারকে নিবন্ধন বাতিল হওয়া রাজাকার ও আলবদরদের পোষণ ও পুনর্বাসনের ইশতেহার বলেও অভিযোগ করেন আওয়ামী লীগের এই নেতা।
বিএনপি তাদের ইশতেহারে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা পুরোপুরি তুলে দেওয়ার যে প্রতিশ্রুতি দিয়েছে তা বিভ্রান্তিকর, যোগ্য মেধাবী তরুণদের সাথে প্রহসন মাত্র। বিএনপির এই ইশতেহার রাজাকার ও যুদ্ধাপরাধী তোষণ ও পুনর্বাসনের ইশতেহার। বিএনপির এই ইশতেহার নিবন্ধন বাতিল হওয়া, যুদ্ধাপরাধী রাজাকার জামাতকে রাজনৈতিক বৈধতা দেওয়ার ইশতেহার। কোনো গণতান্ত্রিক রাজনৈতিক দলের কাছ থেকে এ ধরনের ইশতেহার দেশের মানুষ আশা করে নাই।
শান্তি, উন্নয়ন ও মুক্তিযুদ্ধের ধারাকে আরও এগিয়ে নেওয়ার আশ্বাস দিয়ে জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের ইশতেহার ঘোষণা করা হয়। সকালে জাসদের কার্যালয়ে সংবাদ সম্মেলন করে ইশতেহার উপস্থাপন করেন জাসদের সভাপতি ও তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু। সরকার পরিচালনায় ভারসাম্য, জঙ্গিবাদ দমন, যুদ্ধাপরাধের বিচার, স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা, বিচার বিভাগ ও আইন বিভাগকে স্বাধীনভাবে কাজ করার সুযোগ, নিরাপদ সড়ক, রোহিঙ্গা ইস্যুসহ মোট আটত্রিশটি ধারা রাখা হয়েছে ইশতেহারে।
দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বন্ধ ও পুলিশ বিভাগকে সংস্কার করার ধারাও রাখা হয়েছে ইশতেহারে। ডিজিটাল নিরাপত্তা আইন পরিবর্তন নয়, বরং প্রয়োজনে সংশোধন করার কথা জানালেন তথ্যমন্ত্রী। আওয়ামী লীগের ইশতেহারের সাথে একুশটি ধারা মিল আছে বলে জানান তিনি। একাদশ জাতীয় নির্বাচনে মহাজোট সাতটি আসন দিয়েছে জাসদকে, যার মধ্যে চারটি নৌকা ও তিনটি জাসদের দলীয় মার্কা মশাল প্রতীকে নির্বাচন করবে বলে জানান ইনু।
সংসদীয় ব্যবস্থার সংস্কারের ব্যাপারে প্রস্তাব রেখেছি। বিশেষ করে সংসদীয় ব্যবস্থায় আমরা বিভিন্ন শ্রেণী, পেশা, ক্ষুদ্র নৃগোষ্ঠী, আদিবাসী সহ নারী সহ তাদেরকে তাদের প্রতিনিধি নিয়ে এবং স্থানীয় সরকারের প্রতিনিধি নিয়ে একটি উচ্চকক্ষ গঠন এবং প্রচলিত নির্বাচন পদ্ধতির পাশাপাশি সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতি চালু চালু করার প্রস্তাব রেখেছি। ক্ষমতা বহির্ভূত বা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড জাসদ সমর্থন করে না। যদি কোনো ঘটনা ঘটে সেটা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়।
একাদশ জাতীয় সংসদ নির্বাচনের দিন যতই ঘনিয়ে আসছে, ততই প্রচার প্রচারণায় সরগরম হচ্ছে নির্বাচনের মাঠ। সকাল থেকে রাত পর্যন্ত প্রার্থীরা ছুটছেন ভোটারদের দ্বারে দ্বারে, নেতাকর্মীদের সাথে নিয়ে ভোটারদের নানা প্রতিশ্রুতি দিয়ে ভোট চাইছেন। এদিকে নোয়াখালীতে নির্বাচনী প্রচারণায় গিয়ে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, জনগণ বিএনপিকে ক্ষমতায় চায় না, জনগণ দেশে উন্নয়নের ধারাবাহিকতা দেখতে চায়। প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবি নিয়ে বিস্তারিত জানাচ্ছেন মোবাল্লিক করিম।
আসন্ন একাদশ জাতীয় নির্বাচনকে সামনে রেখে আওয়ামী লীগ, বিএনপি সহ সব দলের প্রার্থীরা এখন ব্যস্ত সময় কাটাচ্ছেন নির্বাচনী প্রচারণায়। সকাল থেকে রাত পর্যন্ত ভোটারদের দ্বারে দ্বারে ছুটে ভোট চাইছেন তারা। নোয়াখালীর কবিরহাটের নরোত্তমপুর ইউনিয়নের ফরাজি বাজারে মণিনগর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে নির্বাচনী প্রচারণা চালিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও নোয়াখালী পাঁচ আসনের নৌকার প্রার্থী ওবায়দুল কাদের। বলেন, জনগণ দেশের উন্নয়নের ধারা দেখতে চায় বলেই আবারও আওয়ামী লীগকে জয়ী করবে।
জনগণের শক্তি নিয়ে ইনশাল্লাহ তিরিশ তারিখ আমরাই বিজয়ী হব। তিরিশ তারিখ মুক্তিযুদ্ধের প্রতীক নৌকায় বিজয়ী হবে। উন্নয়নের রোল মডেল শেখ হাসিনাই বিজয়ী হবে।
প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন বরিশালের ছয়টি আসনের প্রার্থীরা। সকালে বরিশাল গৌরনদীর বিভিন্ন এলাকায় গণসংযোগ করেছেন বরিশাল এক আসনের আওয়ামী লীগের প্রার্থী আবুল হাসানাত আবদুল্লাহ। এছাড়া নিজ নির্বাচনী এলাকায় গণসংযোগ করেছেন বরিশাল পাঁচ আসনের বিএনপি প্রার্থী অ্যাডভোকেট মুজিবুর রহমান সারোয়ার। নগরীর ফজলুল হক এভিনিউতে গণসংযোগ করেন বরিশাল পাঁচ আসনের আওয়ামী লীগের প্রার্থী অবসরপ্রাপ্ত কর্নেল জাহিদ ফারুক শামীম। খুলনা নগরীর একুশ ও তেইশ নম্বর ওয়ার্ডে গণসংযোগ করেছেন খুলনা দুই আসনে বিএনপি প্রার্থী নজরুল ইসলাম মঞ্জু। এ সময় গণতন্ত্র ফিরিয়ে আনতে ভোটারদের কাছে ধানের শীষে ভোট চান তিনি। অপরদিকে নগরীর চব্বিশ ও সাতাশ নম্বর ওয়ার্ডে প্রচারণা চালিয়েছেন খুলনা দুই আসনের আওয়ামী লীগ প্রার্থী শেখ সালাউদ্দিন জুয়েলের কর্মী সমর্থকরা।
সকালে মাদারীপুরের উমেদপুর ইউনিয়নের চারান্দাস বাজারে নির্বাচনী প্রচারণা চালিয়েছেন আওয়ামী লীগের সংসদীয় পার্টির সাধারণ সম্পাদক ও মাদারীপুর এক আসনে আওয়ামী লীগের প্রার্থী নুরি আলম চৌধুরী। গোপালগঞ্জের কাশিয়ানীতে নির্বাচনী পথসভা করেছেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য মোহাম্মদ ফারুক খান। এদিকে ঝালকাঠি দুই আসনে প্রার্থী আমির হোসেন আমু শহরের রোনালসের সড়কে জনসংযোগ করেন। সাতক্ষীরার রমজাননগর ইউনিয়ন আওয়ামী লীগের আয়োজনে ভোটখালী বাজারে কর্মী সমাবেশ করেছেন মহাজোটের প্রার্থী এস এম জগলুল হায়দার। এ সময় আওয়ামী লীগ ও মহাজোটের সকল নেতাকর্মীদের ভেদাভেদ ভুলে আগামী তিরিশ ডিসেম্বর নির্বাচনের নৌকায় বিজয়ের নিশ্চিত করতে একযোগে কাজ করার আহ্বান জানান বক্তারা। এছাড়া লালমনিরহাট দুই আসনে বিএনপির প্রার্থী রোকনউদ্দিন বাবুলের পক্ষে দলের সাংগঠনিক সম্পাদক আসাদুল হাবিব দুলু নির্বাচনী জনসভা করেছেন। Moballik Karim, news nine, Dhaka.
জমজমাট প্রচারণায় মুখর হয়ে উঠেছে বন্দরনগরী চট্টগ্রাম। ভোটের দিন যত ঘনিয়ে আসছে, নির্বাচনী মাঠে প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে ঘায়েল করার নানা কৌশল ততই বাড়ছে। তবে সব বাধা পেরিয়ে আগামী ত্রিশ ডিসেম্বর ভোট উৎসব হবে এমনটি আশা করছেন বন্দরনগরীর সাধারণ মানুষ। চট্টগ্রাম থেকে মৃন্ময় বিশ্বাসের রিপোর্ট।
সারা দেশের মতো বন্দরনগরী চট্টগ্রামও এখন নির্বাচনী প্রচারণায় সরগরম। ব্যানার পোস্টারে ছেয়ে গেছে নগরীর অলিগলি, চলছে মাইকিং, ভোট দেওয়ার নানা আহ্বান। প্রচারণার মাধ্যমে সব প্রার্থী নিজেকে জানান দেওয়ার সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তবে এই জমজমাট প্রচারণার মধ্যেও ঘটছে কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা। চট্টগ্রাম নগরী সহ সাতকানিয়া, ফটিকছড়ি, বোয়ালখালী, আনোয়ারা সহ বিভিন্ন জায়গায় প্রচারণা চালানোর সময় হামলা, পাল্টা হামলার ঘটনা ঘটছে। প্রার্থীদের কর্মী সমর্থকদের অভিযোগ, বিজয় সুনিশ্চিত জেনে বিরোধী পক্ষ এসব ঘটনা ঘটাচ্ছে। আবার এসব ঘটনা নিয়ে নেতারাও দিচ্ছেন পাল্টাপাল্টি বক্তব্য।
তাদের একজন সাংগঠনিক সম্পাদক ভাইরাল হয়েছে, কি বলেছে? যদি পাঁচ তারিখের পর কে ঘরে থাকতে পারবে না। তারা আরো বলেছে যদি আওয়ামী লীগের প্রেসিডেন্ট সেক্রেটারি যদি না বলে কেউ জেল থেকে বেরোতে পারবে না। এটাই হচ্ছে তাদের অ্যাটিটিউড।
তবে অভিযোগ পাল্টা অভিযোগের মধ্যেও প্রার্থীরা কেউ কাউকে খালি মাঠ ছেড়ে দিতে নারাজ। সবাই আত্মবিশ্বাসী, নির্বাচন সুষ্ঠু হলে জয়ী হয়ে মাঠ ছাড়বেন।
ইতিমধ্যে আমাদের অনেক নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। যদি এরকম চলতে থাকে তাহলে আমরা যদি উঠে দাঁড়াই প্রতিহত করব কিন্তু আমরা তাদেরকে। কোনো ধরনের রাজনৈতিক অপপ্রচারকে আমরা মানব না, আর কোনো যদি আক্রান্ত হয় আমরা এর দাঁত ভাঙা জবাব দেব।
জনগণের উপর আস্থা রাখতে হবে। তিরিশ তারিখ মানুষ ইনশাল্লাহ ভোট কেন্দ্রে আসবে, অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন এই অনুষ্ঠিত হবে। মানুষের সেই আগ্রহের প্রতি আমার মনে হয় সম্মান দেখানো উচিত।
আর সাধারণ মানুষও চাইছেন ত্রিশ তারিখের ভোট উৎসবে যেন ভোটাররা স্বতঃস্ফূর্তভাবেই ভোট দিতে পারেন।
সবাই ভোট দেবার অধিকার চায়, আমার ভোটটা যেন আমি সুস্থভাবে নিরপেক্ষতাভাবে দিতে পারি, এটাই আমার অনুরোধ।
অনেকে বলতেছে যে হবে কি হবে না, আসলে ঠিক না। নির্বাচন সুন্দর হবে এবং ইনশাল্লাহ ভালো হবে বলে আশা করি।
প্রত্যেকটা মানুষ, নারী থেকে শুরু করে এবং পুরুষ সকলেই যাতে আনন্দ সহকারে নির্বাচনটাতে অংশগ্রহণ করতে পারে, সেই ধরনের পরিবেশ যাতে নির্বাচন আগে থেকে ক্রিয়েট হয়।
Mrinmoy Biswas, news nine, Chattogram.
জাতীয় সংসদ নির্বাচন ঘিরে দেশের অন্যান্য জায়গার মতো জয়পুরহাটেও বিরাজ করছে নির্বাচনী আমেজ। তবে এবার জয়পুরহাটে বড় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে নতুন ভোটাররা। কে হবেন প্রতিনিধি তা নিয়ে চলছে চুলচেরা হিসাব নিকাশ। জেলার উন্নয়ন নিয়ে নবীনদের মাঝে বিরাজ করছে ব্যাপক উৎসাহ উদ্দীপনা। নানা প্রত্যাশায় প্রতিনিধি বাছাইয়ের হিসেব কষছেন তারা। অন্যদিকে কর্মসংস্থান, মাদক নির্মূল, বাল্যবিবাহ প্রতিরোধ আর নারী নির্যাতন বন্ধসহ নানা প্রতিশ্রুতি নিয়ে নবীনদের কাছে ভোট চাইছেন প্রার্থীরা। জয়পুরহাট প্রতিনিধি লালন হোসেনের রিপোর্ট জানাচ্ছেন মুবাল্লিক করিম।
দেশের উত্তর পূর্বে অবস্থিত সীমান্ত ঘেঁষা জেলা জয়পুরহাট। আসছে একাদশ সংসদ নির্বাচন ঘিরে জেলা পাঁচটি উপজেলায় সরগরম রাজনীতির মাঠ। জেলা জুড়ে তাই বিরাজ করছে ব্যাপক উৎসাহ উদ্দীপনা। তবে এবারের নির্বাচনে জয়পুরহাটে বড় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে নবীন ভোটাররা। প্রায় সাতষট্টি হাজার নতুন ভোটারের ব্যাংক এখন জয়পুরহাট। পাড়া মহল্লার আড্ডা, খেলার মাঠ কিংবা শিক্ষাঙ্গন, সবখানেই ভোটের আমেজ। সঠিক প্রতিনিধি খুঁজতে চলছে নানা জল্পনা কল্পনা। পিছিয়ে নেই নবীন ভোটাররাও। নতুন এক জয়পুরহাট পাওয়ার স্বপ্ন দেখছেন তারা। চলছে প্রতিনিধি বাছাইয়ের চুলচেরা হিসেব নিকেশ।
মাদকমুক্ত সমাজ গড়তে অনেক ভূমিকা রাখবে, আমরা তাকেই ভোট দেব।
ভোটে গিয়ে মেয়েদের তো নানা রকম সমস্যা হয়, ছেলেদের মানে ডিস্টার্ব করে এরকম। তো আমরা চাই ভোটের পরিবেশ যেন ভালো থাকে।
সংসদে নির্বাচিত হবে তার কাছে আমাদের আকুল প্রত্যাশা যেন এই যানজট এলাকা মুক্ত, জয়পুরহাট জেলা যানজট মুক্ত এলাকা করে এবং রাস্তাগুলো প্রশস্ত করে।
এদিকে নতুন ভোটারদের দাবি আর চাহিদাকে প্রাধান্য দিয়ে ভোটের প্রচারণা চালাচ্ছেন প্রার্থীরা। নানা প্রতিশ্রুতি দিয়ে নবীনদের কাছে যাচ্ছেন তারা।
ইফটিজিং মুক্ত, মাদক মুক্ত, বাল্যবিবাহ মুক্ত, সন্ত্রাস মুক্ত একটি বাংলাদেশ আমরা গড়ে তুলব।
প্রথম কাজ হবে যুব সমাজের উন্নয়নের জন্য তাদের কর্মসংস্থান করার জন্য আমার প্রথম উদ্যোগ গ্রহণ করা হবে।
পাঁচটি উপজেলা নিয়ে গঠিত জয়পুরহাটের দুটি আসনে ভোটার সংখ্যা সাত লাখ ছয় হাজার পাঁচশো উনপঞ্চাশ জন, যার মধ্যে নতুন ভোটারের সংখ্যা ছেষট্টি হাজার ছয়শো নিরানব্বই। Muballik Karim, news nine, Dhaka.
নারায়ণগঞ্জের ফতুল্লায় ঘরে আগুন ধরে একই পরিবারের নয়জন দগ্ধ হয়েছেন। পরে কোতোয়ালের বাগ এলাকায় এই ঘটনা ঘটে। দগ্ধ নয়জনের মধ্যে চারজন নারী ও পাঁচজন পুরুষ রয়েছেন। প্রাথমিকভাবে তাদের উদ্ধার করে ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে ভর্তি করা হয়েছে। দগ্ধ হওয়া সবার অবস্থায় আশঙ্কাজনক এবং তাদের শরীরের দশ থেকে নব্বই শতাংশ পর্যন্ত পুড়ে গেছে। এদিকে অগ্নিকাণ্ডের কারণ এখনও জানা যায়নি। যদিও স্থানীয় ফায়ার সার্ভিস ধারণা করছে গ্যাস পাইপ লিকেজ থেকেই এমন অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ঘূর্ণিঝড় ফেথায় দুর্বল হয়ে পড়ায় আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দেশের আকাশ পরিষ্কার সহ বৃষ্টির প্রভাব কমে আসবে বলে জানিয়ে আবহাওয়া জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আগামীকাল থেকে তাপমাত্রা বাড়তে শুরু করবে, একই সাথে রাতের তাপমাত্রা কমে আসবে। এদিকে এই মাসের শেষ দিকে মৃদু শৈত্যপ্রবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে ঢাকার আবহাওয়া অফিস। বুধবার সারাদিন দেশের কিছু কিছু এলাকায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গত চব্বিশ ঘন্টায় সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়েছে রাঙামাটিতে পঁয়ত্রিশ মিলিমিটার আর ঢাকায় এক মিলিমিটার। গত চব্বিশ ঘন্টায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল দশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস দিনাজপুরে।
এই মাসের শেষার্ধে মনে করেন যে একটা মৃদু থেকে মাঝারি ধরনের ইয়ে আসতে পারে, শৈত্যপ্রবাহ আসতে পারে, সেটার পূর্বাভাস দেওয়া আছে। আর যেহেতু এই ঘূর্ণিঝড়ের প্রভাবে একটা বৃষ্টি হয়ে গেল, তো বৃষ্টিটা হয়ে যে মানে জলবায়ু মানে অ্যাটমসফিয়ারের যে ইয়ে ছিল, যে ময়েশ্চার ছিল, যে জলীয় বাষ্প ছিল, সেটা তো চলে যাচ্ছে। তো কাজেই এই মেঘের যে অবস্থাটা, এই মেঘের অবস্থাটা যখনই ক্লিয়ার হয়ে যাবে, আকাশ মেঘমুক্ত হয়ে যাবে, তখনই কিন্তু রাতের তাপমাত্রাটা কমে যাবে।